হ্যাঁ, পুরো ওই ওইটা একটা পালপিটেশন তো হচ্ছে, ওটা চিন্তা তো আছে, মানে হোপ, মানে আশা করছি যেহেতু রাজধানীতে ট্রাভেল করছি, পুলিশরা আমাদেরকে সহযোগিতা করবে বা পয়েন্টে পয়েন্টে এসে বা।
গতকাল সন্ধ্যায় নিউ দিল্লি লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় পর হাই অ্যালার্ট জারি করা হয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্টেশনে। লাগাতার নাকা তল্লাশি চালানো হচ্ছে দিল্লিগামী বিভিন্ন ট্রেন এবং প্ল্যাটফর্মে। আজ বিকেলে হাওড়া স্টেশন থেকে রাজধানী এক্সপ্রেস ছাড়ার আগে স্নিফার ডগ ও হ্যান্ড মেটাল ডিটেক্টর দিয়ে যাত্রীদের লাগেজ পরীক্ষা করেন আরপিএফ জওয়ান এবং জিআরপি আধিকারিকরা। তবে গতকালের ঘটনা নিয়ে যাত্রীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। দিল্লিগামী এক শ্রেণীর যাত্রীরা জানান, তারা আতঙ্কে আছেন। যেহেতু আগে থেকে টিকিট কাটা ছিল, সেই জন্য এক প্রকার বাধ্য হয়ে যাচ্ছেন, কিন্তু কাজের সূত্রে অথবা পারিবারিক অনুষ্ঠানে যেতে হচ্ছে। তবে সরকারের পক্ষ থেকে যে ব্যবস্থা নেওয়া হয়েছে তাতে তারা খুশি। এদিকে হাওড়া স্টেশনে ক্যাব রোডে ঢোকার মুখে প্রতিটি গাড়িতে চলছে তল্লাশি, বাদ দেওয়া হচ্ছে না সরকারি গাড়িও। এই অভিযান জারি থাকবে বলে জিআরপি আধিকারিকরা জানান। আপনারা দেখছেন Online Bharat news.
মারা গেছেন, প্রচুর আহত হয়েছে, দিল্লি যাচ্ছে, কি আতঙ্ক, একটু ভয় লাগছে?
হ্যাঁ, ভয় তো লাগছে না, কিন্তু হ্যাঁ একটু তো ভয় লাগছিল, কিন্তু এখন বেরোয় গেছি তো ভয় ভয়টা তো মানে চলে গেছে।
আরে এদিকটা চলে গেছে, ঠিক আছে।
এখন দেখলাম এত ভালো চেকিং ফেকিং হচ্ছে, এইসব দেখে একটু ভয়টা কমেছে আমার।
হুম, আচ্ছা,
হ্যাঁ, ওইটা তো ঠিক, মানে এই আতঙ্কিত ঘটনাগুলো এইটা তো ভয় লাগেই, কিন্তু আমরা মানে ট্রেনে উঠলাম, কি আর্জেন্সি ছিল, ফ্যামিলি মানে ফাংশন ছিল, তো যেতে যে যাবার তো দরকারই আছে, কিন্তু চেকিং ফেকিং এত ভালো ব্যবস্থা দেখলাম, খুবই ভালো লেগেছে, এই জন্য একটু ভয়টা কমেছে আমাদের।
হুম, ঠিকই, হুম, কমেছে।
হ্যাঁ,
আর দিল্লিতে যে ঘটনাটা ঘটলো, এটা কেন হলো, কি মনে হয়?
এটা তো আমরা জানতে পারবো না, আমরা কি বলবো, আমরা তো
হ্যাঁ, আপনারা কি এক্সপেক্ট করেন সরকার থেকে?
মানে হ্যাঁ, সিকিউরিটি একটু ভালোভাবে সিকিউরিটি হোক, আর কি এইসব।
সিকিউরিটি,
আমরা তো মানে normal people, common man, তো আমরা কি বলবো, আমরা তো মানে সব গভর্নমেন্ট উপরেই ডিপেন্ডেন্ট আছি।
common man, ঠিকই।
হ্যাঁ, ওটাই তো।
আপনার নাম?
Pallavi Srivastava.
Thank you so much. বিস্ফোরণ হয়েছে, কতটা আতঙ্কে আজকে তো আপনি যাচ্ছেন, কতটা?
ভীষণ আতঙ্কে আছি, ভীষণ ভীষণ রকম, মানে মেন্টালি যে কতটা স্ট্রেস সেটা বলে বোঝাতে পারবো না। ফুল ফ্যামিলি নিয়ে we are travelling because ticket has been done, সব কিছু হয়ে গেছে, ঠিক আছে, বাট তাও প্রশাসনের ওপর, পুলিশের ওপর ভরসা রাখছি আমরা, আমরা সরকারের ওপর ভরসা রাখছি কে আমাদের এই মুহূর্তে আমাদের টিকিট সব কিছু হয়ে গেছে, আমরা রাজধানীতে ট্রাভেল করছি, এর থেকে আমরা আর বেশি কি কি যতটা মানুষ অ্যাফোর্ড করতে পারে ততটা করছি, বাট আমরা আশ্বাস রাখছি কি আমরা এরপর সেফলি ট্রাভেল করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আমি জানি না আমাদের প্রশাসন আমাদেরকে সাহায্য করবে কিনা, দেখতে তো পাচ্ছি যে চারদিকে পুলিশ আছে, প্রশাসন আছে, নাকা চেকিং হচ্ছে। আমরা পুরো I am travelling through Haldia till Howrah, Howrah অব্দি এলাম, পুরো রাস্তায় তো চেকিং দেখলাম, বাট যে থ্রু আউট যে ট্রাভেলটা করবো টিল দিল্লি, হ্যাঁ পুরো ওই ওইটা একটা পালপিটেশন তো হচ্ছে, ওটা চিন্তা তো আছে, মানে হোপ মানে আশা করছি যেহেতু রাজধানীতে ট্রাভেল করছি পুলিশরা আমাদেরকে সহযোগিতা করবে বা পয়েন্টে পয়েন্টে এসে বা থ্রু আউট আমরা পুলিশের হেল্প পাবো, মানে we are মানে লুকিং ফরওয়ার্ড টু ইট কি আমরা যাতে সেফলি পৌঁছে যেতে পারি।
আর দিল্লিতে যে হুম হুম
কারণ দেখুন পুলিশ ছাড়া, প্রশাসন ছাড়া, আমরা সরকারের ওপর ছাড়া আমাদের আর কারোর উপর ভরসা নেই, তাই না?
ঠিক, হ্যাঁ।
বাস এটুকুই আমাদের বলবো কি আমরা যাতে সেফলি পৌঁছে যেতে পারি, বাস।
কালকে যে ঘটনাটা কেন হলো, কি মনে হয়?
কা- কারা এর পিছনে কাজ করে? কি মনে হয়?
দেখুন, এটা তো হয়েই আসছে লাস্ট কিছু বছর ধরে। সেটা আপনি পেহেলগাঁও দেখুন কি তারপরে দেখুন, পেহেলগাম হয়েছিল মে মাসে, একদম সবার মুখস্থ।
হুম হুম হুম
পেহেলগামের পর এইটা হলো, তো কি সেটা তো আমরা আমরা করতেই পারি, যেটা সরকার আরও ভালো বলতে পারবে, বাট একটা একটার পর একটা ইনসিডেন্ট হয়েই যাচ্ছে। তো আমরা কিছু তো অন্তত করতেই পারি।
মানে
We are on an not a safe position.
হ্যাঁ
মানুষের ওপর এখনও হয়তো কোথাও না কোথাও ওইটা একটা লাঠি ঝুলছে, খড়গ ঝুলছে, কে যতই ট্রাভেল করো জায়গা, we are not on a safe, সেটা বলতে পারছি না, বাট আশা রাখছি কি হ্যাঁ, সিকিউরিটি আমাদের উপর থাকবে, যাতে সাধারণ মানুষ আমরা যেভাবে প্রত্যেক দিন, আপনার তো সাধারণ মানুষের ট্রাভেলিং বন্ধ করতে পারেন না, রেগুলার জনজীবন যাতে ব্যাহত না হয় সেদিকে তো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে।
হুম ডেমোক্লিসের sword. হ্যাঁ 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 সিকিউরিটি সোর্ড। হুম ঠিক ঠিক ঠিক। আপনার নাম?
সহেলিকা পান্ডা।